আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আবারও চলে এসেছি আজকে আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। নারকেলের দাম কমেছে, কম দামে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। এক দুই এক দুই বলতে বোঝাচ্ছি বড়টা, আর এক দুই তিন বড় মাজরা মিক্সার, আর যেটা ছোট ওটা কেট। যদি আপনারা চান নারকেল কেনার জন্য স্বল্প দামে ভালো ক্যাটাগরির নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে বড়, আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন সরাসরি এসে দেখে শুনে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে সারা বাংলাদেশের নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে। ইনশাল্লাহ কুরিয়ান সার্ভিসে মিনিমাম দুইশো পিস নারকেলও অর্ডার করতে পারবেন। আর যারা আসতে পারবেন যত হাজার পিস নারকেল লাগে তত হাজার পিস নারকেল নিতে পারবেন। আর বিখ্যাত নারকেল রয়েছে লক্ষ্মীপুরে, এটা কাঞ্চনপুরের নারকেল, খুবই সুস্বাদু, মিষ্টি, ভালো ক্যাটাগরির নারকেল নিতে পারবেন। এটা ছোট ক্যাটাগরি। অবশ্যই নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বারে ফোন করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, পাশে থাকুন।